ধর্মীয় পরিচয় ব্যবহার করে কেউ যেন রাজনৈতিক সুবিধা নিতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হিন্দু প্রতিনিধি সম্মেলনে তিনি বলেন, এদেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই সমান। জনগণের কাছে দায়বদ্ধ সরকার গঠনে আগামী নির্বাচনে সকলের সমর্থন চেয়েছেন তারেক রহমান। আক্তার হোসেনের রিপোর্ট।
জাতীয় স্থায়ী কমিটির সদস্য
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে মতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের আয়োজনে হিন্দু প্রতিনিধি সম্মেলনে বিভিন্ন হিন্দু সংগঠন, মঠ ও মন্দিরের প্রতিনিধি এবং বিএনপির সিনিয়র নেতারা অংশ নেন।
এবং
অতীতে সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের কথা স্মরণ করে অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার বিশাল সুযোগ অপেক্ষমান।
জাতীয় স্থায়ী কমিটির সদস্য।
তারেক রহমান বলেন, এদেশে কেউ সংখ্যালঘু নয়, ধর্মীয় পরিচয়কে কেউ যেন দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে সেজন্য সজাগ থাকার আহ্বান জানান তিনি।
আপনারা আপনাদের স্বাধীন ইচ্ছা অনুযায়ী ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে বাছাই করে নেবেন। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্য একটি সম্প্রীতি এবং সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার এবং আপনাদের সকলের, আপনাদের পরিবারের সদস্যদের সমর্থন প্রার্থনা প্রত্যাশা করছে।
পাঁচই আগস্টের পরাজিত অপশক্তির গুপ্ত কৌশল মোকাবেলায় সবাইকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখার আহ্বান জানান তারেক রহমান।
গুপ্ত বাহিনীর সেই অপকৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম প্রধান কৌশল হচ্ছে একটি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় এবং বহাল রাখা। এ কারণেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের সঙ্গীদের সাথে সহযোগিতা এবং সমঝোতার দৃষ্টিভঙ্গি সমুন্নত রেখেছে।
জনগণের কাছে দায়বদ্ধ সরকার গঠনে আগামী জাতীয় নির্বাচনে সকলের সমর্থন চান বিএনপির ভারপ্রাপ্ত chairman. Akhtar Hossain, Channel I, Dhaka.